সবাই রস খাওয়া নিয়ে ব্যস্ত। গাছগুলা নেট দিয়ে বাঁধা, কারণ
সিগন্যাল নাই। এই যে আমি দেখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বাসা থেকে বেরোতেছি এখন, ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে পাঁচটা আটাইশ। রাস্তায় তো প্রচুর গাড়ি দেখা যায়, সকাল সকাল তো ভালো গাড়ি চলে। আর ঠান্ডা আছে, কিন্তু আমি জ্যাকেটটা পরায় ঠান্ডাটা ফিল করতেছি না। তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়গুলো একটু সাবধানে পার হওয়া, কারণ nobody will give you place to go, কারণ সবাই ফার্স্ট যাবে, কোনো সিগন্যাল নাই। এই যে আমি দেখছেন বিশাল একটা গ্রুপ। তো আসলে এই গ্রুপের পুরো সবাই যে চিনবো এমন কোনো কথা নাই, চিনি হয়তো বা চার পাঁচ জনের চিনা আছে। তো ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ছটা পঁচিশ। অফিসিয়ালি আমরা গাবতলী থেকে বের হয়ে গেলাম। আপনার সাভার হেমায়েতপুর থেকে বামে ঢুকছি, যেটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইরের যে রাস্তাটা, আমরা ওই রাস্তা দিয়ে বের হচ্ছি। প্রচুর ঠান্ডা লাগতেছে, প্রচুর। ভাই আমি জইমা গেছি।
কি অবস্থা, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কিন্তু কথা
লিটারালি ঠান্ডায় মনে হচ্ছে নাক দিয়ে পানি পড়বে। আর পিছে দেখেন, পিছে পুরোটা পাট ক্ষেত, তারপর বিভিন্ন সরিষা ক্ষেত, বিভিন্ন ধরনের ক্ষেত আছে, বাট কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। আটটা বেজে গেছে ঢাকায় এই টাইমে, মানে কি অবস্থা, আর এখন এখানে কি অবস্থা। এখানে মানে মনে হচ্ছে সকাল ছটা বাজে মাত্র। আমি এতটুকু মানে ক্লিয়ার ছিলাম যে আমরা এত দূর আসবো। ইটস মোটামুটি অনেকখানি দূর, মানিকগঞ্জের থেকেও মোটামুটি প্রায় দশ কিলো ভিতরে। সবচেয়ে মোস্ট একটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে গাছগুলা নেট দিয়ে বাঁধা, কারণ বাদুরের জন্য, যেন নিপা ভাইরাসের থেকে মুক্ত পাওয়ার জন্য প্রত্যেকটা গাছ নেট দিয়ে বাঁধা। সবাই রস খাওয়া নিয়ে ব্যস্ত, মুড়ি দিয়ে রস দিয়ে খাচ্ছে সবাই। যাবেন ভিডিও ভিডিও করতেছি।
এই যে ফিল্ডার মিস করলেন।
এই খেলা প্লেয়ার কই যায়? এই ওদিক যাওয়া যাবো না কিন্তু।
আর পুরো রাস্তাটা মানে খোয়াগুলো মাত্র নতুন করে ফেলাইছে। নতুন খোয়ার মধ্যে বাইক রাইড করা যে কী পরিমাণ কষ্ট সেটা আপনারা দেখতে পারেন। আর স্পেশালি দেখা গেছে সামনের বাইকগুলো দেখতেছি, আমার বাইকেও দেখতেছি, পিছনের চাকা একবার ডানে যাচ্ছে একবার বামে যাচ্ছে, পিছনের চাকাগুলো স্পেশালি বেশি স্লিপ করতেছে। আর এই টাইপের রাস্তাগুলোতে আপনার ফ্রন্ট ব্রেকগুলোই বেশি ইউজ করা উচিত, কারণ পায়ের ব্রেক ধরে যদি আপনি বাইক চালাতে যান তাহলে বারোটা বেজে যাবে। এখান থেকে ওই যে দূরে কত দূর রাস্তাটা, আসলে এই রাস্তাটা অনেক বড় রাস্তা, মোটামুটি এক দেড় কিলোর মতো এই পুরো রাস্তাটাই আমাদের এভাবেই যেতে হবে। প্রায় বিশ বাইশটা বাইক এইভাবে মানে যাওয়া কষ্টকর। ফার্স্ট গিয়ারের থেকে বাইক সেকেন্ড গিয়ারে নেওয়ার কোনো ওয়ে নেই, কারণ যদি বাইক সেকেন্ড গিয়ারে নেই তাহলে আর মানে বাইক যাবে না, আটকে যাবে। আর ঠিক এই জায়গাটায় আমার বাইকের চাকা বাইজে গেছে, চাকা আমারটা পিছেরটাও ঘুরতেছে, আর ওই যে সামনে আরেক ভাইয়ের বাইকের চাকা সেইটাও ঘুরতেছে, চাকা ঘুরতেই আছে কিন্তু বাইক সামনে যাইতেছে না।
মোটামুটি চাক্কা পাইজা যেতেছে এমন অবস্থা। আমার পিছের চাক্কা দুইবার স্লিপ করছে, গর্তে পাইয়া গেছে।
জানটা বেড়ে গেছে, পিছেরটা ড্রাইভার যেতেছিল।
আমরা এখন মানিকগঞ্জে বৌথা নামের একটা ব্রিজে আছি। এই ব্রিজটা মানিকগঞ্জে অনেক বেশি পপুলার। সো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করতেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।